প্রাইস মাত্র 25,000 ভাই, মাত্র 25,000।
25,000। ডেলিভারি কি করবেন ভাই?
ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ভাই,
কি করেন ভাই, 25,000 টাকায় তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে?
ডেলিভারি একদম ফ্রিতে, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, অগ্রিম কোনো টাকা নেওয়া হবে না ভাই।
অগ্রিম কোনো টাকা নেবেন না, শুধু খালি তাসিন ফার্নিচার থেকে নাকি?
শুধু তাসিলান আকাশমণি কাঠ 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস আছে। ঝুমকা সুপার 2 2 1 5 সিটে, যে এটা আপনার পদ্ম মডেল ভাই, 2.5 ইঞ্চি খাট ভাই, 3 ফুল ওয়ার্ডরোব ভাই। এটা 2 ইঞ্চি উপরে ডিজাইন করা ভাই, 2 ইঞ্চি খাট, অবশ্যই 30 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 30 বছর লিখে 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, একদম হাতে ডিজাইন করা।
2 ইঞ্চির উপর ডিজাইন করা, মাত্র 10,000।
তাও ডেলিভারি
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে,
10,000 টাকায় ড্রেসিং টেবিল এবং সম্পূর্ণ ডেলিভারি থাকবে ফ্রি।
উপরে 10 মিলি গ্লাস থাকবে ভাই।
এখানে 10 মিলি গ্লাস হবে উপরে,
যে অবশ্যই 6 ফিট বাই 7 ফিট হবে ভাই।
6 ফিট বাই।
এটা হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন ভাই।
সারা বাংলাদেশে কি ফ্রি ডেলিভারি দিবেন?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রিতে।
স্ক্রিনে যে কার্ড দেখলাম এটা কি কার্ড ভাইয়া?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস আছে। এটার প্রাইস থাকবে মাত্র 45,000 ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই একদম।
ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রিতে ভাই। ভাই পিছন তো আরেকটি কার্ড দেখলাম ভাই,
বা পিছনে আপনার কলস মডেল ফুল বক্স কাঠ দেখবেন, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস। এটা
2.5 ইঞ্চির ভিতরে একবারে মোটা কাজ করাই না ভাই?
জি জি 2.5 ইঞ্চি ভিতরে কাজ করা ভাই।
এটা কি কোথায় করা নকশা নাকি ভাই?
জি, এগুলো আমার হাতে খোদাই করা নকশা ভাই, একদম হাতে ডিজাইন ভাই।
একদম হাতে ডিজাইন করছেন ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 45,000।
45,000। ভাই এই পাশে তো একটি সুবাস দেখলাম ভাই,
জি ভাই, এটা হলো আপনার হলো ঝুমকা সুপার 2 2 1 5 সিটের।
ঝুমকা সুবা 2 2 1 5 সিটের।
জি জি, 2 2 1 5 সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই।
35,000 টাকা।
জি ভাই, আর তো 35, একদম ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি ভাই? ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এটা আপনার পদ্ম মডেল ভাই, 2.5 ইঞ্চি খাট ভাই, 2.5 ইঞ্চি অরিজিনাল আকাশমণি খাট ভাই।
2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করে ভাই, অরিজিনাল আকাশমণি গাছের, দুই বাঙ্কা কম সেম নকশা ডিজাইন করা থাকবে।
জি ভাই, অবশ্যই ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে ভাই।
পাশে বিছনা কি করা থাকবে ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে,
জি ভাই, আপনি 2.5 ইঞ্চি খাটের 1 ইঞ্চি বিছানা পাবেন ভাই, 1 ইঞ্চি অরিজিনাল আকাশমণি কাঠ পাবেন দুটা।
1 ইঞ্চি বিছনা থাকবে ভাই, এত মোটা বিছনা থাকবে ভাই,
জি ভাই, গোড়া থাকবে দুইটা ভাই।
মাঝখানে ঘুরে থাকবে ডাবল।
জি ভাই, ডেলিভারি 64 জেলা একদম ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 45,000 ভাই।
মাত্র 45,000 টাকা।
জি ভাই, ভাই সেম টু সেম পদ্ম মডেল খাট ভাই এটা।
ভাই পিছন তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সেম টু সেম না, দামও তো সেম।
জি ভাই, দাম তো একদম সেম।
ভাই এই পাশে তো আরেকটি সুবা আছে দেখলাম, এটা পাঁচ ছাড়া ভাই,
এটা জুম, জি ভাই, এটা ঝুমকা আছে ভাই 311 ভাই এটা।
ঝুমকা সুবা 311।
জি, এটার প্রাইস অবশ্যই 3টা টি টেবিল একদম ফ্রিতে।
সাথে কি টেবিল থাকবে? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই।
35,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই। ভাই এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, 3 ফুল।
জি, 3 ফুল ওয়ার্ডরোব ভাই এটা। জি, 3 ফুল ওয়ার্ডরোব।
এটা কি কাঠের ভাইয়া?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা অরিজিনাল আকাশমণি গাছের ভিতর।
জি ভাই,
এই পাশে তো চারটি ড্রয়ার থাকবে নাকি?
জি ভাই, 4টি ডোর একটি পাল্লা।
একটি পাল্লা হবে।
জি ভাই, এটার প্রাইস মাত্র 20,000 ভাই।
এটার প্রাইস কত ভাই? 20,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
তাও ডেলিভারি ফ্রি। শিশির ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, খুবই চমৎকার ডিজাইনের, অসাধারণ একটি কাঠ,
জি ভাই, জি ভাই, এটা আপনার সূর্য মডেল খাট ভাই, সূর্যমুখীর এটা ফুল বক্স হবে ভাই।
সূর্য মডেল কাঠ। এটা কি ফুল বক্স নাকি ভাই? এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এগুলো 2 ইঞ্চি উপরে ডিজাইন করা ভাই।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি, 2 ইঞ্চি উপরে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই।
35,000 টাকা।
জি, মাত্র 35,000।
তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে।
শিশি ভাই, পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
বা পিছনে দেখো এক গোলাপের খাট ভাই এটা।
এক গোলাপের।
যে এক গোলাপের খাট,
ভাই এগুলা ডিজাইন কিভাবে করছেন?
এগুলো সম্পূর্ণ হাতে করা ডিজাইন ভাই, সম্পূর্ণ হাতের ডিজাইন।
সম্পূর্ণ হাতে ডিজাইন করছেন ভাই। কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
অবশ্যই ভাই, অবশ্যই সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এগুলা কি ডেলিভারি ফ্রি থাকবে? হোম ডেলিভারি ফ্রি, তাও বাইনা ছাড়া, টাকা ছাড়া,
জি ভাই, এক কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, আপনি হাতে মাল পাবেন পরে টাকা দিবেন।
মানে যাকে বলে অগ্রিম ডেলিভারি।
জি ভাই, এটার প্রাইস মাত্র 20,000 সেমি বক্স।
শিশি ভাই, এটার প্রাইস কত? 20,000 টাকা সেমি বক্স।
জি ভাই, অবশ্যই।
ভাই এই পাশে তো কি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
জি, রোহিতন মডেল ওয়ার্ডরোব ভাই এটা।
রোহিতন মডেলের ওয়ার্ডরোব।
জি জি, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, অবশ্যই 30 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
এটা কি কাঠের ভাইয়া? 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, অরিজিনাল আকাশি কাঠের ভিতর, শাড়ি কাঠের ভিতর।
জি ভাই, অবশ্যই ভাই, একদম শাড়ি কাঠ থাকবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 20,000 ভাই।
20,000 টাকা।
জি অবশ্যই 20,000।
শিশি ভাই, পিছন তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তো আরো অসাধারণ ভাই, এক গোলাপের কাঠ।
জি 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 জি, এক গোলাপের খাট ভাই এটা। জি, এক গোলাপের খাট,
এগুলো তো একবারে 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, একদম হাতে ডিজাইন করা।
2 ইঞ্চির উপর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 20,000 ভাই।
20,000 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি, মাত্র 20,000, সম্পূর্ণ একদম ফ্রিতে।
শিশি ভাই, এই পাশে তো একটি অসাধারণ ড্রেসিং টেবিল দেখ, এটা কি কাঠের ভাইয়া?
জি অবশ্যই ড্রেসিং টেবিল ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, একদম শাড়ি কাঠের ভিতরে।
এবং শাড়ি কাঠের ভিতরে হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
10,000 টাকা, তাও ডেলিভারি 10,000 টাকায় ড্রেসিং টেবিল এবং সম্পূর্ণ ডেলিভারি থাকবে ফ্রি, তাও ডেলিভারি ভাই।
জি অবশ্যই অগ্রিম ডেলিভারি ভাই।
ভাই এই পাশে তো দেখলাম যে ডাবল বেলকনি ড্রেসিং,
জি, দুই বেলকনি ড্রেসিং টেবিল ভাই।
দুই বেলকনি ড্রেসিং টেবিল।
জি ভাই, এটার প্রাইস মাত্র 20,000 ভাই।
এটার প্রাইস কত ভাই? 20,000 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি সম্পূর্ণ ফ্রিতে।
ভাই পিছনে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি ভাই, 6 চেয়ারের ডাইনিং সেট ভাই এটা।
6 সেরের ডাইনিং টেবিল ভাই, রাজকীয় মডেলের ডাইনিং টেবিল ভাই।
জি জি ভাই, অবশ্য উপরে 10 মিলি গ্লাস থাকবে ভাই।
এখানে 10 মিলি গ্লাস হবে উপরে।
জি অবশ্য 10 মিলি গ্লাস হবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই।
35,000 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
ভাই এই পাশে তো একটি কেবিন দেখলাম ভাই,
জি, ওয়াল শোকেস ভাই এটা।
ওয়াল চুকের।
জি জি, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট হবে ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট হবে।
জি ভাই, এটার প্রাইস মাত্র হবে ভাই 25,000 ভাই, মাত্র 25,000 টাকা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এটার প্রাইস কত ভাই? 25,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি। 25,000 টাকায় ওয়াল চুকেস, তাও ডেলিভারি ফ্রি।
জি ভাই,
শিশির ভাই, এই পাশে তো আরেকটি ওয়াল চুকেস দেখলাম ভাই, এটা কি কাঠের ভাইয়া?
জি জি, ওয়াল শোকেস ভাই এটা। এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা অরিজিনাল আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
জি ভাই, অবশ্যই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই।
35,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
শিশির ভাই, এই পাশে তো একটি আনকমন ড্রেসিং টেবিল দেখলাম ভাই, নতুন কালেকশন, design গুলো অনেক সুন্দর ভাই,
জি জি, নতুন কালেকশন ভাই এগুলা। জি, wardrobe plus dressing table. জি ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল এগুলা।
মানে একের ভিতর দুই হয়ে যাবে।
জি ভাই, এটার প্রাইস মাত্র 15,000 ভাই।
এটার প্রাইস কত ভাই? 15,000 টাকা।
জি ভাই, জি, বিস্কুট মডেল আপনার ওয়ার্ডরোব ভাই এটা।
ভাই এই পাশে তো একটি অসাধারণ একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, বিস্কুট মডেলের এবং চিকন কাজ করাই না ভাই, এগুলো কি কাঠের ভাইয়া?
জি, বিস্কুট মডেলের। জি জি, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশমণি গাছের ভিতর।
জি ভাই, এটার প্রাইস মাত্র 20,000 ভাই।
এটার প্রাইস কত ভাই? 20,000 টাকা।
জি, মাত্র 20,000 ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, দুই চাল ওয়াল চোখে।
জি, দুই চাল ওয়াল সুকেস ভাই এটা। জি, দুই চাল ওয়াল সুকেস।
ওরে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর চাল মডেল, সেই রকম ডিজাইন করা, আবার ফুটি দেওয়া আছে ভাই।
জি ভাই, অবশ্যই। জি ভাই,
নিচে তো ড্রয়ার হবে দুইটি আর দুই সাইডে দুইটি পাল্লা হবে নাকি?
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 25,000 ভাই।
25,000 টাকা, আর ডেলিভারি ফ্রি।
মাত্র 25,000, সম্পূর্ণ ফ্রিতে।
শিশি ভাই, এই পাশে তো আরেকটি অসাধারণ একটি কেবিনেট দেখলাম ভাই,
যে হাজার গোলাপ ওয়াল সুকেস ভাই।
হাজার গোলা বল যুগের।
যে হাজার গোলাপ ওয়াল সুকেস।
ভাই ভাই দেখেন সেই রকম ডিজাইন করার ভাই। ভাই এটার প্রাইস কত?
জি ভাই। এটার প্রাইস মাত্র 25,000 ভাই।
25,000।
মাত্র 25,000।
ডেলিভারি কি করবেন ভাই?
ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ভাই।
কি করেন ভাই, 25,000 টাকায় তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে?
ডেলিভারি একদম ফ্রিতে, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
অগ্রিম কোনো টাকা নিবেন না, শুধু খালি তাসিন ফার্নিচার থেকে নাকি?
অগ্রিম কোনো টাকা নেওয়া হবে না ভাই, শুধু তাসিন ফার্নিচার থেকে ভাই।
শিশি ভাই, এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম
জি ভাই, আপনি এটা রিং মডেল ওয়ার্ডরোব, যে চারটি ডয়ার হবে, একটি পাল্লা হবে।
রিকমন্ডের, চারটি ডয়ার হবে, এই পাশে একটি পাল্লা হবে আকাশমণি কাঠের ভিতর।
জি ভাই, আকাশমণি কাঠের ভিতরে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে মাত্র ভাই আপনার 20,000 ভাই।
20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, মাত্র 20,000, সম্পূর্ণ ফ্রিতে।
শিশি ভাই, এই পাশে তো আরেকটি ওয়াল দেখলাম ভাই,
যে একদম 25-এর নিউ কালেকশন ভাই।
25-এর নিউ কালেকশন, চার পাল্লা।
জি ভাই, চার পাল্লার আবার।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই।
35,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
মাত্র 35,000, সম্পূর্ণ ফ্রিতে।
শিশি ভাই, এই পাশে তো আরেকটি ওয়াল দেখলাম,
জি ভাই, এটা টাইনাটিক মডেল ওয়াল শোকেস ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, আকাশমণি গাছের হবে।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, মাত্র 40,000 ভাই।
এটার প্রাইস কত ভাই? 40,000 টাকা, ডেলিভারি ফ্রি,
জি, ফোন করলে অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই।
মানে কুপন ডিসকাউন্ট থাকবে।
ফোন করলে অবশ্যই কুপন ডিসকাউন্ট।
সরাসরি মোবাইল করলে কুপন ডিসকাউন্ট।
জি ভাই।
শিশু ভাই, এই পাশে তো একটি লতা সোফা দেখলাম ভাই,
জি জি, 2 2 1 5 সিটের লতা মডেলের সোফা সেট ভাই।
3 2 2 1 5 সিটের।
জি জি, 5 সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 22,000 ভাই।
22,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, মাত্র 22,000, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই পাশে তো আরেকটি ওয়াল দেখলাম,
জি জি, টাইটানিক মডেল ওয়াল শোকেস ভাই এটা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই 6 ফিট বাই 60 ফিট পাবে ভাই।
এটা 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটার প্রাইস মাত্র 45,000 ভাই।
এটার প্রাইস কত ভাই? মাত্র 45,000 টাকা।
জি ভাই।
শিশি ভাই, আপনি তো এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন, তাও বায়না ছাড়া, টাকা ছাড়া।
জি ভাই, অবশ্যই আমি সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি করি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না। আপনার হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন ভাই।
আপনাদের লোকেশনটা বলে দেন এবং মোবাইল নাম্বারটা।
বা আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
এখান থেকে চাইলে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং সকল ধরনের ফার্নিচার আপনারা সংগ্রহ করতে পারবেন। শুধু স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।